মেপে দেখাই, দেখেন বিসমিল্লাহ। এই যে দেখেন এই লাইটটা প্রায় আছে আপনার 17.5 ইঞ্চি লাইট, 17.5 ইঞ্চি লাইটটা আছে, স্টিল বডি, ঠিক আছে। আমি এমএচ 10,000 এমএচ এর বিগ ব্যাটারি লাইট। এই যে দেখেন আলোটা, যারা চাচ্ছিলেন 5-6-7 ঘন্টা মাছ ধরবেন, ঝুলায় মাছ ধরতে পারবেন। এই দেখেন, এই আপনারা মনে করেন মাছ ধরবেন, এই টেটা দিয়ে মাছ ধরবেন, টাপা টাপ টাপা টাপ। খালি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাত। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে। আজকে আপনার অনেককে বলতেছিলেন যে ভাই আমার 17.5 ইঞ্চি লাইট দরকার বা 18 ইঞ্চি। তো আজকে আমি প্রথমে যদি একটু মেপে দেখাই, দেখেন বিসমিল্লাহ। এই যে দেখেন এই লাইটটা প্রায় আছে আপনার 17.5 ইঞ্চি লাইট, 17.5 ইঞ্চি লাইটটা আছে, দেখেন 17.5 ইঞ্চি, ঠিক আছে। 17.5 ইঞ্চি লাইটটা আমি যদি একটু প্রথম থেকে দেখাই বিসমিল্লাহ বলে, এই দেখেন বডিটা 100% মেড ইন জাপান, 5 ব্যাটারি সাইজের। এই দেখেন জাপান টেকনোলজি লেখা, স্টিল বডি, ঠিক আছে। আমি যদি এটার ব্যাটারিটা দেখাই, দেখেন ব্যাটারিটা আলহামদুলিল্লাহ বিশাল মোটা ব্যাটারি, হ্যাঁ, 5 ব্যাটারি সাইজের। আপনার এমএচটা হচ্ছে 10,000 এমএচ, 10,000 এমএচ এর বিগ ব্যাটারি লাইট, অনেক বড়। সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি সব দেখাবো। বিসমিল্লাহ বলে যদি আলোটা দেখাই, দেখেন এই যে দেখেন আলোটা, যারা চাচ্ছিলেন 5-6-7 ঘন্টা মাছ ধরবেন, বড় ভাই আমার বড় লাইট দরকার, 17 ইঞ্চি 17.5 ইঞ্চি লম্বা, 17.5 ইঞ্চি লম্বা বলবেন। এই হচ্ছে প্যাকেটটা, দেখেন এই যে আলোটা মেরেছি, আর আমি যদি আলোটা প্যাকেটের গায়ে মেরে দেখে, দেখেন 100% মেড ইন জাপান টেকনোলজি, ঠিক আছে। আর এটার মডেলটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে আপনার 3200 মিটার, 3200 মিটার রিলস, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার 10,000 এমএচ। আর এটার মডেলটা হবে আপনার SF4429SL 5D বলতে হবে, 5D। তো বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস কত দিব? মাত্র মাত্র 3350 টাকা, মাত্র 3350 টাকা আমাদের কাছ থেকে আপনি এই পণ্য নিতে পারবেন। এটার সাথে আপনারা ক্যারি করার জন্য একটা বেল পাবেন, আমি একটু দেখাবো। এই যে আপনারা এটা কোমরে ঝুলায় মাছ ধরতে পারবেন। এই দেখেন, এই আপনারা মনে করেন মাছ ধরবেন, এই এটা দিয়ে মাছ ধরবেন, টাপা টাপ টাপা টাপ, তাহলে এইভাবে আলো থাকবে, ঠিক আছে। এই লাইটটা, হ্যাঁ, কোমরে ঝুলায় রাখতে পারবেন। এই দেখেন, এই যে লাইটের সাথে ফিতাটা পাচ্ছেন, লাইটের সাথে এরকম একটা ফিতা থাকবে, আপনারা নিতে পারবেন। হ্যাঁ, খুব কোয়ালিটিফুল একটি লাইট। লাইটের ওজনটা আপনার আধা কেজির বেশি আছে, আধা কেজির বেশি ওয়েট আছে লাইটটার। এরকম একটা ফিতা পাবেন আলহামদুলিল্লাহ কাছ থেকে মাত্র 3350 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকে পা দেবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আর আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে 096100999 এটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ, প্রয়োজন আমাকে দেখে শুনে। আর এই লাইটটা যারাই নেবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে সময় লাগবে 3 দিন, ঢাকার মধ্যে একদিন। অবশ্যই 510 টাকা যারা অ্যাডভান্স করতে ইচ্ছুক ভাই তারাই ফোন দিবেন, মেসেজ করবেন। লাইটটা যখন অ্যাডভান্স করবেন, আমাদের কাছ থেকে অর্ডার করবেন, তখন 510 টাকা অ্যাডভান্স করবেন আমাদের কাছ থেকে লাইটটা, ঠিক আছে। তোর কথা বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।